বন্ধুরা, আজকের গল্প পাখির মাংস। দূরের একটি জঙ্গলের ভিতর একটি গাছের ডালে ছোট্ট কুড়ে ঘরে টুনি, টুনা ও তার ছানা নিয়ে বসবাস করত। তাদের বেশি টাকা পয়সাও ছিল না। তারা ছাগল পেলে তাদের জীবিকা নির্বাহ করত। আর সেই ছাগলগুলো টুনা সারাদিন মাঠে চড়াইতো আর সন্ধ্যা হলেই বাসার সামনে ছাগলগুলো বেঁধে রাখতো। আর এভাবেই টুনিদের দিন কাটছিল। আর তাদের পাশেই জঙ্গলের ভিতর একটি রাক্ষসী ডাইনি বসবাস করত। সে ডাইনিটি ছিল তাদের বাসার কাছেই, আর সে খুব দুষ্ট ছিল। এভাবেই টুনিদের দিনকাল ভালোই কাটছিল। একদিন সন্ধ্যার পরে ছাগলগুলো বেঁধে রাখা ছিল, আর সেখানে রাক্ষসী ডাইনিটি চলে আসে আর এসে ছাগল দেখে খুব খুশি হয় আর বলে,
যাক, আমার খাবার পেয়ে গেছি। আমি এই ছাগল নিয়ে যাব, তারপর কেটে মাংসগুলো বিক্রি করব।
এই বলে একটি ছাগল নিয়ে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর সেখানে টুনি আসে আর এসে দেখে তার একটি ছাগল নেই। তাই সে কান্না করতে করতে বাসায় যায় আর বাসায় গিয়ে টুনিকে বলে।
ওগো টুনি, শুনছ? আমাদের ছাগল তো একটি চুরে নিয়ে গেছে, আমাদের একটি ছাগল সেখানে নাই।
তখন টুনি বলে,
হায় হায়, এ কি বললা তুমি? আমাদের ছাগল কি হয়ে গেল? আমি বাজার নিয়ে আসছি, আমাদের ঘরে বাজার নেই।
এই বলে টুনি সেখান থেকে চলে যায়। আর রাক্ষসী ডাইনি যে ছাগলটি নিয়ে এসেছিল তা গপ গপ করে খেতে শুরু করে আর কিছু অংশ বাজারে নেওয়ার জন্য প্রস্তুত করে আর সেই মাংস বাজারে নিয়ে বিক্রি করার জন্য চলে যায়। এরপর সেই বাজারে আসে টুনি, এসে দেখে এক রাক্ষসী। তখন টুনি জিজ্ঞেস করে।
তুমি কোথা থেকে এসেছো? আগে তো তোমাকে এই গ্রামে দেখিনি।
তখন রাক্ষসী বলে,
তুমি মাংস নিতে চাইলে মাংস নিতে পারো, আমি অতিরিক্ত প্রশ্নের উত্তর দিতে পারবো না।
একথা শুনে টুনি সেখান থেকে চলে যায় আর গিয়ে তার বাসায়।
ওগো টোনা, শুনেছ? আমি বাজারে গিয়েছিলাম, সেখানে দেখলাম অপরিচিত একটি ডাইনি মাংস বিক্রি করছে। আমার তাকে সন্দেহ মনে হলো, সে মনে হয় আমাদের ছাগল চুরি করেই সে মাংস বিক্রি করছে।
এরপর টুনির ছানা মাংস খাবে বলে মাংস আনার জন্য টুনা উঠতে উঠতে বাজারের দিকে যায়। গিয়ে দেখে অনেক রাত হয়ে গেছে, সেখানে কেউ নেই আর সব পাখিরা সেখান থেকে চলে গেছে। তাই টুনি মনে মনে ভাবে,
আমি যে কালকে দেখে গিয়েছিলাম ডাইনি মাংস বিক্রি করছে, সেখানে যাই, গিয়ে যদি মাংস পাই তাহলে আমার ছানাকে খাওয়াতে পারবো।
তখন সেখানে গিয়ে দেখে একটি ঘর থেকে আলো আসছে, সে সেখানে নাই। তারপর টুনি সেখানে জানালার পাশে গিয়ে দাঁড়ায় আর গিয়ে দেখে সেই ডাইনিটি একটি ছাগল কেটে মাংসগুলো টুকরো টুকরো করছে, কিছু খেয়ে বাকিগুলো বাজারে বিক্রি করার জন্য প্রস্তুত করে রেখেছে। তখন টুনি বলে,
তুমি আমার ছাগল কেন এনেছো?
তখন ডাইনি বলে,
আমার সামনে অতিরিক্ত কথা বলিস না।
তখনই সেখানে টুনি আসে আর এসে বলে,
আমি জানতাম এমনই হবে, এই জন্য তান্ত্রিকের কাছ থেকে একটি ফুল নিয়ে এসেছি। এই ফুল তোমার শরীরে লাগলে তুমি আগুন হয়ে মারা যাবা।
এরপর টুনি সেই মাংস নিয়ে বাজারে বিক্রি করে আর অনেক টাকা উপার্জন করে। তো বন্ধুরা, আজকের গল্প এই পর্যন্তই। আরও সুন্দর সুন্দর গল্প পেতে ভিডিওটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও।